আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফার্সি কি পেহলি কিতাব ক্লাস চুয়াত্তরে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ক্লাসের মধ্যে আমরা হযরত লোকমান হাকিম রহমতুল্লাহি আলাইহি এর একান্ন নম্বর উপদেশ থেকে ছাপ্পান্ন নম্বর উপদেশের আগ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আজ সুখনে কেহ খন্দাহ আয়াত হসর কুন। আজ অর্থ হলো মাধ্যমে, সুখনে অর্থ হলো কোনো কথা, কেহ অর্থ হলো যে। এখন একটা বিষয় আমাদেরকে এখানে খেয়াল রাখতে হবে, তাহলে এই যে অনুবাদের ক্ষেত্রে কোথাও যদি আপনার যে আসে এবং কোনো আসে পাশাপাশি, তাহলে এমত অবস্থায় অনুবাদের সময় কোনো শব্দটাকে হজফ করতে হবে, অর্থাৎ বাদ দিয়ে দিতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি সুখনে এর অর্থ হলো কোনো কথা, আর কে অর্থ হলো যে। এখানে যে এবং কোনো দুইটা একসাথে যেহেতু এসেছে, এ কারণে আমরা অনুবাদের ক্ষেত্রে কোনো শব্দটাকে ফেলে দিব। তাহলে সুখনে কে এতটুকুর অর্থ হবে যে কথা, আজ অর্থ হলো মাধ্যমে, আজ সুখনে কে অর্থ হলো যে কথার মাধ্যমে, খন্দাহ অর্থ হলো হাসি, আয়াত অর্থ হলো আসে, যে কথার মাধ্যমে হাসি আসে। হজর কুন, হজর অর্থ হলো বিরত, কুন অর্থ হলো থাকো, যে কথার মাধ্যমে হাসি আসে বিরত থাকো। যে কথার মাধ্যমে হাসি আসে বিরত থাকো মানে কি? ওই কথা থেকে বিরত থাকো। তাহলে আমরা অনুবাদটা এভাবে করব, যে কথার মাধ্যমে হাসি আসে তা থেকে বিরত থাকো। এই তা থেকে এটাকে অনুবাদের সৌন্দর্যের জন্য বৃদ্ধি করা হয়েছে। এখানে আরো একটি বিষয় লক্ষণীয়, তাহলে এই যে আসুখনে কে খন্দাহ আয়াত হজর কুন, আমরা অনুবাদ করেছি যে কথার মাধ্যমে হাসি আসে তা থেকে বিরত থাকো। যে কথার মাধ্যমে, এই মাধ্যমে এই অনুবাদটাকে আপনি ইচ্ছা করলে অন্ত্যেষ্টি দ্বারাও প্রকাশ করতে পারেন, অর্থাৎ অনুবাদটা এভাবেও করতে পারেন, যে কথায় হাসি আসে তা থেকে বিরত থাকো, এভাবে অনুবাদ করলেও হয়ে যাবে। এরপর দেখুন লেখা রয়েছে বাহান্ন নম্বর উপদেশে সানায়ে খোদ। সানায়ে খোদ অর্থ হলো নিজের প্রশংসা। সানা অর্থ হলো প্রশংসা, খোদ অর্থ হলো নিজ। এই দুই শব্দের মধ্যে যেহেতু ইজাফত হয়েছে, অর্থাৎ ইজাফতের সম্পর্ক হয়েছে, এ কারণে আমরা অনুবাদের ক্ষেত্রে ইজাফতের অনুবাদ যেভাবে করি ওইভাবে অনুবাদ করব, অর্থাৎ সানায়ে খোদ অনুবাদ করব নিজের প্রশংসা। এখন আপনারা বুঝবেন কিভাবে কোন শব্দে ইজাফত হয়েছে তা বোঝার একটা উপায় হলো, যদি কোনো শব্দের শেষে ইয়ায়ে মাজহুল থাকে, এবং সেই ইয়ায়ে মাজহুলের উপর ওই যে আমরা চিকন একটা চিহ্ন দেখতে পাচ্ছি না, এটাকে বলা হয় হামজা। যদি ইয়ায়ে মাজহুলের উপর হামজা থাকে তাহলে বুঝতে পারবেন এই ইয়ায়ে মাজহুলের উপরে যে হামজাটা রয়েছে এই হামজাটাই এ কথার ইঙ্গিত করতেছে যে এই শব্দের সাথে অন্য আরেকটি অন্য আরেকটি শব্দের ইজাফতের সম্পর্ক হয়েছে। তো সানায়ে খোদ আমরা দেখতে পাচ্ছি সানা, এরপর একটা ইয়ায়ে মাজহুল রয়েছে এবং এই ইয়ায়ে মাজহুলের উপর একটা হামজা রয়েছে। এই হামজাটাই এ কথার উপর দালালত করতেছে যে এই শব্দটি অন্য আরেকটি শব্দের দিকে ইজাফত হয়েছে, অর্থাৎ সানায়ে এটি খোদ শব্দের দিকে ইজাফত হয়েছে। এমত অবস্থায় অনুবাদ হবে সানায়ে খোদ, এর অর্থ হবে নিজের প্রশংসা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে পেশ অর্থ হলো সামনে, কাছে অর্থ হলো কারো, মগু অর্থ হলো বলো না, সানায়ে খোদ অর্থ হলো নিজের প্রশংসা, পেশে কাছে অর্থ হলো কারো সামনে। এখানে এই দুই শব্দের মধ্যেও ইজাফত হয়েছে। অনুবাদটা হয় এরকম, কারোর সামনে, তবে কারোর সামনে তো আর আসে না, এ কারণে আপনার অনুবাদের সময় বলা হয় কারো সামনে, তবে এই দুই শব্দের মধ্যেও ইজাফত হয়েছে। সানায়ে খোদ পেশে কাছে, সানায়ে খোদ অর্থ হলো নিজের প্রশংসা, পেশে কাছে অর্থ হলো কারো সামনে, মাগু অর্থ হলো বলো না, নিজের প্রশংসা কারো সামনে বলো না। এই অনুবাদও হয়ে যায়, তবে আমার কাছে মনে হয় অনুবাদটা এভাবে করলে ভালো হয়, নিজের প্রশংসা কারো সামনে করো না। তবে আপনি যদি অনুবাদ করেন নিজের প্রশংসা কারো সামনে বলো না, তাও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর ইজাফত কিভাবে কিভাবে হচ্ছে, কোন কোন শব্দের ইজাফত হবে, এগুলো আপনারা বেশি বেশি ফার্সি কিতাব মোতালা করতে থাকলেই বুঝতে পারবেন। আর যদি একেবারেই না বোঝে আসে তাহলে আপনারা আমাদের তাইসিরুল মুবতাদি কিতাবগুলোর যে ভিডিও রয়েছে সেগুলো দেখে আসতে পারেন, তাহলে অতি সহজেই বুঝতে পারবেন কিভাবে কিভাবে ইজাফতের সম্পর্ক বুঝতে পারবো। এরপর দেখুন তেপ্পান্ন নম্বর উপদেশে লেখা রয়েছে খদরা। আচ্ছা, আমরা তেপ্পান্ন নম্বর উপদেশ শুরু করার পূর্বে বান্ন নম্বর উপদেশের অনুবাদটা আরো একবার বলে নিই। সানায়ে খোদ অর্থ হলো নিজের প্রশংসা, পেশে কাছে কারো সামনে, মগু অর্থ হলো বলো না অথবা করো না, একটা করলেই হবে। তাহলে আমরা অনুবাদ উঠাবো এভাবে যে নিজের প্রশংসা কারো সামনে করো না অথবা বলো না। এখন আমরা তেপ্পান্ন নম্বর উপদেশ নিয়ে আলোচনা করব। খোদ রা অর্থ হলো নিজেকে, খোদ অর্থ হলো নিজে, র অর্থ হলো কে, নিজেকে, চু অর্থ হলো মতো, জনা অর্থ হলো মহিলা, চু জনা অর্থ হলো মহিলাদের মতো। আর চু শব্দ তার পরবর্তী শব্দের সাথে সর্বদাই ইজাফত হয়ে ব্যবহৃত হয়, এই কথাটা মাথায় রাখবেন। এখানে চু শব্দটি জনা এর সাথে ইজাফতের যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক অনুসারে এসেছে, অর্থাৎ চু শব্দ হয়েছে মুজাফ আর জনা হয়েছে মুজাফ ইলাইহি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। খোদরা অর্থ হলো নিজেকে, চু জনা অর্থ হলো মহিলাদের মতো, মিয়া রায়ে অর্থ হলো সজ্জিত করোনা। পুরো বাক্যের অর্থ হলো এই যে নিজেকে মহিলাদের মতো সজ্জিত করো না। এরপর দেখুন লেখা রয়েছে হাঙ্গামে সুখন দস্ত মজাম্বা। হাঙ্গাম অর্থ হলো সময়, সুখন অর্থ হলো কথা, হাঙ্গামে সুখন অর্থ হলো কথার সময়। এটাকে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য এভাবে বলবো, হাঙ্গামে সুখন অর্থ হলো কথাবার্তা বলার সময়, দস্ত অর্থ হলো হাত, মজাম্বা অর্থ হলো নেড়ো না। তাহলে এমত অবস্থায় পুরো বাক্যের অর্থ হলো এই যে কথাবার্তা বলার সময় হাত নেড়ো না। এখানে আমরা একটা কায়দা বলবো, তাহলে এই যে মজাম্বা, এখানে তো জিমের পরে নুন রয়েছে, তাহলে আমরা কেন পড়তেছি মজাম, অর্থাৎ জিমের পরে মিম দিয়ে কেন পড়তেছি? এর উত্তর হলো এই যে আরবিতে নুন সাকিনের পরে যেমনই ভাবে বা আসলে ওই নুন সাকিনকে মিম দ্বারা পড়তে হয়, তদ্রূপ ফার্সিতেও নুন সাকিনের পরে বা আসলে ওই নুন সাকিনকে মিম দিয়ে পড়তে হয়। এই কারণে আমরা মজাম বা এই শব্দের মধ্যে নুন সাকিনের পরে বা এসেছে বিধায় নুন সাকিনকে মিম দ্বারা পড়েছি, অর্থাৎ আমরা উচ্চারণ মজান বা করিনি, বরং উচ্চারণ করেছি মজাম বা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আপনাদের সুবিধার্থে এই বাক্যের অনুবাদটি আরো একবার বলতেছি। হাঙ্গামে সুখন অর্থ হলো কথাবার্তা বলার সময়, মূল অর্থ হলো কথার সময়। অনুবাদের সৌন্দর্যের জন্য আমরা অনুবাদ করেছি এরকম যে কথাবার্তা বলার সময়, দস্ত অর্থ হলো হাত, মজাম বা অর্থ হলো নেড়ো না। পুরো বাক্যের অর্থ হলো এই যে কথাবার্তা বলার সময় হাত নেড়ো না। এরপর দেখুন পঞ্চান্ন নম্বর দিয়ে উপদেশ দেওয়া রয়েছে বেহবদ খা কাসা হামদাস্তা মশাও। বেহবদ খা অর্থ হলো অমঙ্গল কামনাকারীদের, কাসা অর্থ হলো মানুষের, বেহবদ খাহ কাসা অর্থ হলো মানুষের অমঙ্গল কামনাকারীদের, হামদাস্তা অর্থ হলো সাথী, মশাও অর্থ হলো হয়ও না, বদ অর্থ হলো খারাপ, খা অর্থ হলো যে চায়, কাসা অর্থ হলো মানুষের, বদ মানে খারাপ, খা অর্থ হলো চায়, খারাপ চায় মানুষের। আর যেহেতু বদ খা এর পূর্বে বেহ শব্দ এসেছে, এ কারণে বেহ বদ খা এই তিনটার একসাথে অনুবাদ উঠবে, তা হলো অমঙ্গল কামনাকারীদের।
খাহ অর্থ হলো তো চাওয়া, আর বদ অর্থ হলো খারাপ। যেহেতু এই তিনটা অর্থাৎ বেহ বদ খাহ একসাথে এসেছে, এই কারণে পৃথক পৃথক ভাবে অনুবাদ না করার থেকে একসাথে অনুবাদ করব। আর বেহ বদ খাহ একসাথে আসলে অনুবাদ হয় এরকম যে অমঙ্গল কামনাকারীদের, কাসা কার অমঙ্গল কামনাকারী সেটা বলতেছে, কাসা অর্থ হলো মানুষের, বেহবদ খাহ কাসা মানুষের অমঙ্গল কামনাকারীদের, হামদাস্তা অর্থ হলো সাথী, মশা অর্থ হলো হয়েও না। পুরো বাক্যের অর্থ হলো এই যে মানুষের অমঙ্গল কামনাকারীদের সাথী হয়েও না। আশা করি অনুবাদটা আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদের সুবিধার্থে আরো একবার অনুবাদটা বলতেছি। বেহবদ খাহ কাসা মানুষের অমঙ্গল কামনাকারীদের হামদাস্তা সাথী মশা হয়েও না। আশা করি আজকের ক্লাসের মধ্যে যে পাঁচটি উপদেশ নিয়ে আলোচনা করা হয়েছে সেই পাঁচটি উপদেশের অনুবাদ আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো সমস্যা থেকে যায় আজকে ক্লাসের মধ্যে যে সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে তা নিয়ে, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে তা কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।